সবাইকে স্বাগত জানাচ্ছি। ত্রিপুরার সরকারি D.El.Ed কলেজে অ্যাডমিশন নেওয়ার জন্য যারা এবছর প্রস্তুতি নিয়েছে তাদের জন্যই আজকের এই বিশেষ প্রতিবেদন। আমরা এসসিইআরটি নোটিফিকেশন মূলে অনলাইন অ্যাপ্লাই করেছি এবং পার্টিকুলার ডেটের মধ্যে গিয়ে ফিজিক্যাল ভেরিফিকেশন করে নিয়েছি, কিন্তু এখনও আমরা বুঝতে পারছি না আমরা ত্রিপুরা পাঁচটা D.El.Ed কলেজের ভিতর থেকে কোন D.El.Ed কলেজে আমি অ্যাডমিশনটা পাবো, কোন D.El.Ed কলেজটা হবে আমার D.El.Ed কলেজ, আমি কোন D.El.Ed কলেজে আগামী দুই বছর পড়াশোনা করব পঁচিশ থেকে সাতাশ যে একাডেমিক ইয়ারে। সেই তোমাদের কুইরি বা ডাউটটা আজকের ভিডিও দেখলে আশা করি ক্লিয়ার হয়ে যাবে। এসসিইআরটি থেকে নোটিফিকেশন চলে এসেছে, এসসিইআরটি থেকে নোটিফিকেশন এসেছে অ্যালটমেন্টের, ফার্স্ট রাউন্ড অ্যালটমেন্টের, এরপরে সেকেন্ড রাউন্ড অ্যালটমেন্ট আসবে, থার্ড রাউন্ড অ্যালটমেন্ট আসবে, সেই বিষয়ে আমরা ধীরে ধীরে আসবো। কিন্তু ফার্স্ট রাউন্ড অ্যালটমেন্ট কী বলা হয়েছে, পার্টিকুলার একটা ডেট দেওয়া হয়েছে, ডেট হলো ষোলো সাত দুই হাজার পঁচিশ, অর্থাৎ এই মাসে ষোলো তারিখ কি হবে তোমাদের কাউন্সিলিং হবে। D.El.Ed কোর্সে যারা পঁচিশ সাতাশে যারা এডমিশন নেওয়ার জন্য ফর্ম ফিল আপ করেছিল, সবাই কাউন্সিলিং তো একদিন হবে না, তাই এটা ফার্স্ট রাউন্ড কাউন্সিলিং রাখা হয়েছে। কারা ফার্স্ট রাউন্ড কাউন্সিলিংয়ে যাবে, কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে, ফার্স্ট রাউন্ড কাউন্সিলিংয়ের পরে কী করতে হবে, যদি আমি চান্স পাই কী করতে হবে, যদি ফার্স্ট রাউন্ড কাউন্সিলিংয়ে আমি চান্স না পাই তাহলে আমার কী করণীয়, সমস্ত কিছু বিস্তারিত থাকছে এই ভিডিওতে। This is information all concern then allotment of the seat admission to the P service two years D El Ed course academic session পঁচিশ সাতাশ again two seventy six unreserved available seat following Government Teacher Education Institute will be held sixteen July seminar hall S C E R T. S C E R T seminar হলে সিক্সটিন জুলাই কাউন্সিলিং হবে, শুধুমাত্র ইউআর ক্যাটাগরি ক্যান্ডিডেটের কাউন্সিলিং হবে। ইউআর মানে কিন্তু শুধু জেনারেল যে এরকম নয়, এসসি এসটি ইউআর জেনারেল সব ক্যাটাগরি ক্যান্ডিডেটের কাউন্সিলিং হবে। ইউআরে কিন্তু সব কিছু এসে পড়ে, শুধুমাত্র ইউআর মানে কিন্তু জেনারেল নয়। এসসি এসটির কিন্তু ভুল করবেন, অনেকে ডাউট থাকে এসসি এসটির কি ইউআরে আসে কিনা, কিন্তু হ্যাঁ এসসি এসটি কিন্তু ইউআরে চলে আসে। তোমার র্যাঙ্ক যদি সাড়ে চারশোর ভিতরে থাকে, তুমি এসসি হোক এসটি হোক ইউআর হোক যাই কিছু হোক, তোমার র্যাঙ্ক যদি সাড়ে চারশোর ভিতরে থাকে তোমার কাউন্সিলিংয়ে যেতে হবে, তোমাকে কাউন্সিলিংয়ে সুযোগ দেওয়া হবে। এখন কথা হলো যারা এসসি এসটি তাদের কি কাউন্সিলিং হবে না? হবে। সাড়ে চারশোর পরে যারা র্যাঙ্কে যারা আছে এসসি এসটি, সাড়ে চারশোর পরে ইউআর সাড়ে চারশো পর্যন্ত ডাকা হবে। সাড়ে চারশোর পরে যারা ইউআর ক্যাটাগরিতে আছে তারা সুযোগ নেই, চান্স নেই, খুবই কম সম্ভাবনা। কেন কম সম্ভাবনা সেটাও বলবো। তাহলে এসসি এসটিটার কাউন্সিলিংয়ের পরে একটা ডেট রাখা হবে, সেই ডেটটা বিষয়ে আমরা আলোচনা করব। প্রথমত ইউআর ডাইট আগরতলাতে একশো চারখানা সিট খালি আছে, কাকড়াবনে চুরানব্বইখানা, কমলপুরে ছাব্বিশখানা, কৈলাসহরে ছাব্বিশখানা এবং কুমারঘাটে ছাব্বিশখানা ইউআরের জন্য সিট অ্যাভেলেবেল আছে। ষোলো তারিখ সকাল সাড়ে নটা থেকে এগারোটায় হবে। র্যাঙ্ক যারা একশো থেকে আড়াইশোর ভিতরে যারা র্যাঙ্ক আছে, র্যাঙ্ক বলতে কোনটা আমরা এটাও দেখে নিচ্ছি। যে র্যাঙ্ক আমরা যদি মেরিট লিস্টে র্যাঙ্ক একশো থেকে আড়াইশো দেখে নাও, একশো থেকে আড়াইশো, পর্যন্ত যারা র্যাঙ্কে আছে তারা ফার্স্ট হাফে কাউন্সিলিং হবে ষোলো তারিখ। এই যে আড়াইশো পর্যন্ত র্যাঙ্কে সবচেয়ে লাস্ট কে আছে? Ankita Bhattacharya, U R eighty four point eight zero যে মার্কস পেয়েছে, ওনার লাস্ট কাউন্সিলিং হবে ষোলো তারিখ ফার্স্ট হাফে, অর্থাৎ মর্নিং সেকশনে যেটা ফার্স্ট কাউন্সিলিং হবে প্রথম আড়াইশো পর্যন্ত। তারপরের কাউন্সিলিং হবে আড়াইশো থেকে সাড়ে চারশো পর্যন্ত। আড়াইশোর ভিতরে দেখো, আড়াইশোর ভিতরে যদি আমরা দেখি, এই যে তিন নম্বরের নাম আছে তিশা দাস এসসি, তারপরে যেমন আমাদের তেইশ নম্বরে আছে জয়শ্রী দাস, তারপরে উনত্রিশ নম্বরে আছে তনুশ্রী দাস, সুশান্ত দেবদাস আছে তোমাদের ছয়ত্রিশ নম্বরে এসসি ক্যাটাগরিতে। এরকম আড়াইশোর ভিত্তিতে যারা এসসি এসটি ক্যাটাগরিতে যারা স্থান পেয়েছে তারা কিন্তু সবাই ইউআরএ সিলেক্টেড হয়ে যাবে, দুশো ষোলো ছিয়াত্তর ইউআরএ সিলেক্টেড হয়ে যাবে। তাহলে প্রথমে সাড়ে চারশোর ভিত্তিতে ম্যাক্সিমাম এসসি এসটিরা ইউআরএ সিলেক্টেড হয়ে যাবে। তাহলে এসসি এসটি যে সিট খালি অ্যাভেলেবেল যে সিটগুলি যেগুলি খালি পড়ে থাকবে, তারপর পরে র্যাঙ্ক যারা আছে তারা সুযোগ দেওয়া হবে ইউআর ক্যাটাগরির কাউন্সিলিংয়ের পরে। এরপর যেরকম তোমার বারোটা থেকে দেড়টা যে কাউন্সিলিং বলা হয়েছে, দুইশো একান্ন থেকে সাড়ে চারশো, দুইশো একান্ন থেকে সাড়ে চারশো ভিতরে যারা মেরিট লিস্টে স্থান পেয়েছে তাদের দুটা থেকে সাড়ে চারটা ইভিনিং সেশনে আর এই আফটারনুন সেশনে তাদের কাউন্সিলিং হবে। পাশাপাশি যারা পিডাব্লিউডি ক্যান্ডিডেট বা এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেট আছে, র্যাঙ্ক নয়, দুইশো থেকে আড়াইশো সাড়ে চারশো র্যাঙ্ক নয়, সাড়ে চারশো থেকে আপ টু তিন সাড়ে তিন হাজার ভিতরে যে র্যাঙ্ক যারা ফিজিক্যালি ভেরিফিকেশন করে নিয়েছে, পিডাব্লিউডি বা এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেট আছে, তাদের হবে দুইটা থেকে সাড়ে চারটা পর্যন্ত কাউন্সিলিং। তাহলে বোঝা গেল প্রথম দিন সাড়ে চারশো পর্যন্ত কাউন্সিলিং হবে। সোমা কর যিনি ইউআর ক্যাটাগরিতে eighty one point seven six last cut off যার গিয়েছে। এখানে পোস্ট হলো দুশো ছিয়াত্তরটা, কোশ্চেন জাগতেই পারে তাহলে সাড়ে চারশো জনকে কেন ডাকা হয়েছে? মাত্র দুশো ছিয়াত্তরটা পোস্টের জন্য সাড়ে চারশো জন তো সুযোগ দেওয়া হবে না, তাহলে কতজনকে সুযোগ দেওয়া হবে? দুশো ছিয়াত্তর জনকেই সুযোগ দেওয়া হবে, দুশো ছিয়াত্তর জনকেই সুযোগ দেওয়া হবে। এখন যদি আমরা ধরে নিই, আমরা যদি ধরে নিই প্রথমে যে দুশো ছিয়াত্তর জন ক্যান্ডিডেট আছে তারা সবাই এডমিশন নিয়ে নেবে, তাহলে দুশো ছিয়াত্তর থেকে সাড়ে চারশোর ভিতরে যারা ক্যান্ডিডেট আছে তারা প্রথম দিন কাউন্সিলিং করবে, কিন্তু চান্স কিন্তু পাবে না, কারণ প্রথম দুশো ছিয়াত্তর জনকে তো সুযোগ দেওয়া হবে। ইউআর হোক, এসসি হোক, এসটি হোক, কোনো ভেদ বিচার নেই এখানে, ইউআর মানে সব কিছু ইউআরে চলে যাবে। তাহলে রুমা দেবনাথ লাস্ট যিনি ক্যান্ডিডেট আছে উনি ইউআরের সুযোগ পাবে, ওনার কাট অফ হলো eighty four four point four. বোঝা গেল যদি ইউআর ক্যাটাগরিতে সবাই যদি এডমিশন নেই দুই প্রথম দুশো ছিয়াত্তর জনের ভিতরে, তাহলে এই বছরের ইউআর কাট অফ যাবে এইট্টি ফোর পয়েন্ট ফোর। আমরা ধরে নেই দুইশো ছিয়াত্তর জনের সবাই এডমিশন নেবে না, ফর্ম ফিল আপ করেছে ম্যাক্সিমাম কিন্তু এডমিশন নেবে না, মানে নেবে, তাহলে ধরে নেন পঞ্চাশ জন এডমিশন নেয়নি, পঞ্চাশ জন ইউআর ক্যাটাগরিতে পঞ্চাশ জন এডমিশন নেয়নি বা নিজের পছন্দ মতো কলেজ পায়নি, ধরে নিলাম ইউআর তিনশো পঁচিশ পর্যন্ত সুযোগ পেলো, পঞ্চাশ জন এডমিশন না নেওয়ায়। তো লাস্ট যিনি সুযোগ পাবে Reshmi Das eighty three point six eight, অর্থাৎ ইউআর কাট অফ এইট্টি থ্রির নিচে নামার কোনো সম্ভাবনা নেই। এইট্টি থ্রির নিচে যাদের ইউআর কাট অফ আছে তাদের সুযোগ পাওয়ার সম্ভাবনা মানে একদম নামমাত্র সুযোগ পাওয়ার সম্ভাবনা। এরপরও মিরাক্কেল যদি হয়ে যায়, ধরে নিলাম পঞ্চাশ জন এডমিশন নিইনি, ধরে নিলাম দুশো ছিয়াত্তর জনের ভিতরে একশো জন এডমিশন নিইনি, তাহলে র্যাঙ্ক নামতে পারে। যদি দুশো ছিয়াত্তর জন ধরে নিলাম দুশো জন এডমিশন নিইনি, তাহলে র্যাঙ্ক দাও। কিন্তু এটা অবাস্তব, অবাস্তব পরিকল্পনা। আমরা এটা নর্মাল ফ্যাক্ট, কমন সেন্স এটা যে দুশো ছিয়াত্তরটা সিট খালি আছে, তাহলে প্রথম দুশো ছিয়াত্তর জন সুযোগ পাবে। যদি পঞ্চাশ জন এডমিশন না নেই তাহলে তিনশো ছাব্বিশ জন পর্যন্ত সুযোগ পাবে। ধরলাম একশো জন এডমিশন নেয়নি, একশো জন ধরে নিলাম দুশো ছিয়াত্তর জন এডমিশন নেয়নি, তাহলে লাস্ট র্যাঙ্ক কত যাবে? লাস্ট র্যাঙ্ক যাবে তিনশো ছিয়াত্তর, যিনার নাম Sagar Pal, U R, cut off কত? এইট্টি টু পয়েন্ট এইট, মানে almost eighty three, eighty two point eight মানে অলমোস্ট এইট্টি থ্রি। তাহলে এইট্টি থ্রির নিচে কাট অফ ইউআর নামার সম্ভাবনা খুবই কম, নামবেই না, zero percent chance. U R category ক্যান্ডিডেটের জন্য খুবই দুঃখজনক এটা। তবে এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য কাট অফ কিন্তু অনেকটা যাইবে, অনেকটা হাই যাবে। এখন কোশ্চেন জাগতে পারে, হ্যাঁ সাড়ে তিনশো পর্যন্ত যারা চান্স মানে নাম্বার ছিল তারা সুযোগ পেয়ে গেছে, কিন্তু আমার আমার যে র্যাঙ্ক, আমার র্যাঙ্ক এসেছে তিনশো একাত্তর, কিন্তু আমি এসসি, আমাকে কাউন্সিলিং করা হলো কিন্তু বলা হলো দুশো ছিয়াত্তরটি ইউআরএস সিট অ্যাভেলেবেল নেই আর, তাহলে আমি তো এসসি, আমি কি সুযোগ পাবো না? তোমাকে আবার ডাকা হবে, আবার ডাকা হবে। সাড়ে চারশোর ভিতরে যেসব এসসি ক্যান্ডিডেটটা যদি কোনো কারণে মিস হয়ে যায়, এসসি ক্যাটাগরিতে যখন আবার যখন কাউন্সিলিং হবে এসসি এসটি ক্যাটাগরিতে তোমাদের আবার ডাকা হবে। তাই এসসি এসটি নিয়ে কোনো টেনশন নিও না, এসসি এসটি তোমরা এই সাড়ে চারশো ভিতরে সবাই পেয়ে যাবে। এসসি বা সাড়ে চারশো সাতশো থেকে আটশো র্যাঙ্কে পর্যন্ত যারা আছে তারাও পেবে পেয়ে যাবে। এসটি যারা আছে বাইশশো থেকে পঁচিশশো যারা র্যাঙ্কে আছে তারাও পেয়ে যাবে, এত টেনশনের কিছু নেই। তবে ইউআরের জন্য একটু টেনশন দেয়, সাড়ে তিনশোর যারা সিরিয়াল নাম্বার আছে, সাড়ে তিনশোর পরে যাদের নাম আছে তাদের চান্স পাওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই নগণ্য চান্স পাওয়ার সম্ভাবনা। এরপর যদি চান্স পেয়ে যায় বা বিস্তারিত অন্য অন্য ব্যাপারগুলো আসছি, তুমি যদি কাউন্সিলিংয়ে যাও তোমার র্যাঙ্ক অনুযায়ী ফার্স্ট হাফে বা সেকেন্ড হাফে যাবে। এখন যদি ফার্স্ট হাফে তোমার একশো থেকে আড়াইশোর ভিতরে পড়ে, সাড়ে নটার ভিতরে পৌঁছে যেতে হবে। কোথায় পৌঁছে যেতে হবে? এসসিইআরটি অভয়নগর যে সেমিনার হল আছে সেখানে পৌঁছে যেতে হবে। সাড়ে নটা থেকে এগারোটার দিকে তোমাকে এখানে রিপোর্টিং, তোমার রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য তুমি যে ফিজিক্যাল ভেরিফিকেশন করার পর দেখবে একটা তোমাদের যে এই অ্যাকনোলেজমেন্টটা সই দিয়ে দিয়েছে সংশ্লিষ্ট, মানে যেখানে ফিজিক্যাল ভেরিফিকেশন করেছো সেই ফিজিক্যাল ভেরিফিকেশনে সেখানে যে টিচার ছিল, অধ্যাপক ছিল, তারা সেটা নেবে। সাথে রেলেভেন্ট ডকুমেন্টগুলো যেমন মাধ্যমিক সেকেন্ডারি মার্কশিট যেটা আছে, এডমিট কার্ড যেটা আছে, অ্যাকনোলেজমেন্ট যেটা আছে, পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট, এসসি এসটি বা এক্স সার্ভিসম্যান পিডাব্লিউডি যে সার্টিফিকেট আছে সেটা সেখানে তোমরা নিয়ে যাবে। অরিজিনাল এবং জেরক্স কপিও নিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে এক কপি। তোমরা রেজিস্ট্রেশন করলে, তারপর রেজিস্ট্রেশন করে এগারোটার ভিতরে তোমার রেজিস্ট্রেশন শেষ হয়ে গেলো। সাড়ে এগারোটা থেকে দেড়টার ভিতরে কী হবে? তোমার কাউন্সিলিং হবে। প্রথম কাদের কাউন্সিলিং হবে সেই কোশ্চেনটাও থাকতে পারে। এক দুই তিন চার পাঁচ ছয় এইভাবে কাউন্সিলিং হবে। এখন এখন আরও কোশ্চেন আছে। এখন কথা হলো আমি পাঁচটা কলেজ দিয়েছি আমার চয়েস মোতাবেক, প্রথম Agartala, second choice Kakraban, third choice Kailashahar, তারপর কুমারঘাট, কমলপুর, এইভাবে পাঁচটা চয়েস দিয়েছি। আমার কি হবে? তোমাকে যদি তোমার র্যাঙ্ক অনুযায়ী তোমাকে ডাকা হবে, ডাকা হলে তোমাকে ফার্স্ট চয়েস কোনটা দিয়েছো? কৈলাসহর। ধরো তোমাকে বললো তুমি কৈলাসহর অ্যাডমিশন নেবে, তুমি যদি বাই চান্স তখন কও যে আমি স্যার কৈলাসহর তো আমি ফার্স্ট চয়েস দিয়েছিলাম, এখন আমি কৈলাসহর নেবো না, আমি কুমারঘাট নিতে চাই বা আমি আগরতলা নিতে চাই, তাহলে তোমার কুমারঘাট আগরতলা দেওয়া হবে। প্রথম র্যাঙ্কে যারা যারা আছে, আর দুইশো আড়াইশো পর্যন্ত র্যাঙ্কে যারা যারা আছে তারা সবাই ফার্স্ট চয়েসে পেয়ে যাবে। এখন ধরো প্রথম একশো জনের ভিতর আগরতলা যে ওই ডায়েট সেন্টার আছে সেখানে একশো চারটা খালি আছে। এখন প্রথম যে দুশো জন আছে তাদের ভিতরে ম্যাক্সিমাম সবাই আগরতলায় দিয়েছে, তাহলে দুশোর পরে যারা ক্যান্ডিডেটরা আছে তারা যদি ফার্স্ট চয়েস আগরতলা দিয়েও থাকে, তাদের বলা হবে তোমাদের আগে যারা কাউন্সিলিং করেছিল তারা আগরতলা সিট সব নিয়ে গেছে, তোমাদের সেকেন্ড চয়েস বা থার্ড চয়েস অপশান আছে। এখন তুমি আগরতলা পাওনি, তুমি কাকড়াবন সেকেন্ড চয়েস দিয়েছো, তখন তোমাকে সেকেন্ড চয়েস তোমাকে কাকড়াবন দিয়ে দেওয়া হবে, বা তোমার থার্ড চয়েস তোমাকে কৈলাসহর দিয়ে দেওয়া হবে। বাই চান্স কাকড়াবনে যদি সিট অ্যাভেলেবল না থাকে, শেষ হয়ে যায় তোমার নাম্বার আসার আগেই, তাহলে তোমাকে থার্ড চয়েস তুমি কি দিয়েছো সেখানে তোমাকে যেতে হবে, বা ফোর্থ চয়েস বা ফিফথ চয়েস যেখানে সিট অ্যাভেলেবেল আছে। প্রথম দিকে যারা র্যাঙ্কে আছে তাদের সবাইকে ফার্স্ট চয়েস দিয়ে দেওয়া হবে বিনা বিনা মানে কোশ্চেনে, কিন্তু শেষের দিকে যারা আছে তাদের কিন্তু সবাই ফার্স্ট চয়েস নাও পেতে পারে, সেকেন্ড, থার্ড, ফোর্থ এবং ফিফথ চয়েসও কিন্তু পাওয়ার সম্ভাবনা এখানে আছে। এখন যদি তোমরা যদি দুইশো ছেচল্লিশটা ক্যান্ডিডেট তোমরা যদি অ্যালটমেন্টের জন্য তোমরা যদি নাম ডাকা হয় ইউআর সিটে, তোমাদের অ্যাপ্রুভ রোস্টার মেনে তোমাদের অ্যাপ্রুভ করা হলো, এরপর ওয়েটিং লিস্ট দেওয়া হবে। ওয়েটিং লিস্ট কখন দেওয়া হবে? তোমরা দুশো ছিয়াত্তর জন তোমরা অ্যালটমেন্টে গেলে, অ্যালটমেন্টে গিয়ে তোমার নাম সিলেক্টেড হলো, এরপর যদি তোমরা যদি বাই চান্স বলো যে আমি অ্যাডমিশন নেবো না, আমি অ্যালটমেন্ট মানে ফিজিক্যাল ভেরিফিকেশন বা কাউন্সিলিং করে অ্যাডমিশন নেবো না, যদি ইউআর সিট খালি থাকে তারপর পরে এটা ওয়েটিং লিস্ট দেওয়া হবে, এটা সবসময় দেওয়া হয়। এবং এসসি এসটির জন্য আলাদা কিন্তু সেখানে লিস্ট দেওয়া হবে। তোমাদের মেরিট লিস্ট আর প্রেফারেন্স, ইনস্টিটিউশন প্রেফারেন্স উপর ভিত্তি করে যে অনলাইন ফর্ম ফিল আপটা করেছিলে তার উপর ভিত্তি করে তোমাকে অ্যালটেড দেওয়া হবে, তোমার কলেজ তোমাকে অ্যালটেড দেওয়া হবে, সেদিনই কিন্তু তোমার কলেজ তোমাকে অ্যালটেড দেওয়া হবে। এরপর তোমাকে অনলাইন অনলাইন তিন হাজার টাকা তোমার ফিস জমা দিতে হবে, তোমার আইডি, তোমার বায়োডাটা বা তোমাদের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার মানে তোমাদের লগ ইন করে অনলাইন তোমাদের তিন হাজার টাকা ফিস দিতে হবে। সেটাও থার্টি টোয়েন্টি ফার্স্ট জুলাইয়ের ভিতরে দিতে হবে। টোয়েন্টি ফার্স্ট জুলাইয়ের ভিতরে যদি তুমি অনলাইন ফিস দিয়ে যদি তুমি কলেজে গিয়ে এডমিশন না নাও তাহলে কিন্তু সেটা তোমার ক্যান্সেল হয়ে যাবে। এখানে বলা হয়েছে selected candidate must complete their online payment three thousand rupees, two thousand course fee and one thousand course one thousand রুপিসটা কিন্তু পরে ফেরত দেওয়া হবে। তো debit card, credit card, online banking, admission portal, submission the payment acknowledgement receipt to the concern DIET city centre. তুমি অনলাইনে তিন হাজার টাকা ফিস পেমেন্ট করে তার অ্যাকনোলেজমেন্টটা নিয়ে তোমার টোয়েন্টি ফার্স্ট জুলাইয়ের ভিতর তুমি যেই কলেজে স্থান পেয়েছো, যেই কলেজে সুযোগ পেয়েছো, সেই কলেজে তোমার এডমিশনে নিয়ে দিতে হবে। এডমিশন নিয়ে নিয়েছো দুশো ছিয়াত্তর জন, তো ধরো আড়াইশো জন এডমিশন নিয়েছে, ছাব্বিশ জন নিয়ে, ওই ছাব্বিশ জনের জন্য ওয়েটিং লিস্ট রাখা হবে ইউআর ক্যাটাগরিতে। আর এসসি এসটি ক্যাটাগরির জন্য আলাদা করে আবার লিস্ট দেওয়া হবে। এসসি এসটি ক্যাটাগরি এরকম থাকবে, সাড়ে চারশোর ভিতরে পাঁচশো ছয়শোর ভিতরে যারা যারা এসসি ক্যান্ডিডেট আছে তাদের কাউন্সিলিং এত তারিখ, ছশো থেকে নয়শোর ভিতরে যারা যারা এসসি ক্যান্ডিডেট আছে তাদের কাউন্সিলিং এত তারিখ, ইউআর বাদ দিয়ে এসটির ক্ষেত্রেও সেম রাখা হবে। সাড়ে চারশো থেকে হাজার যাদের এসসি ক্যাটাগরিতে আছে তাদের কাউন্সিলিং এত তারিখ, হাজার থেকে দুই হাজার বা বাইশশো পর্যন্ত যাদের এসটি ক্যাটাগরির কাউন্সিলিং আছে তাদের এত তারিখ, এতটাই তাদের কাউন্সিলিং হবে। তারপর তোমাদেরও সেই এভাবে এডমিশন নিয়ে নেবে। আর প্রথম আমরা আগেই বলেছি দুশো ছিয়াত্তর এসসি এসটি যারা আছে, র্যাঙ্কে যারা আছে, তারা কিন্তু অনায়াসেই কিন্তু ইউআর ক্যাটাগরিতে সিলেক্টেড হয়ে যাবে। এখানে ফর্ম তোমরা সিলেক্টেড হওয়ার পরে, কাউন্সিলিং পর সিলেক্টেড হওয়ার পরে কাউন্সিলিংয়ে তোমার এখানে কোশ্চেন টুশ্চেন কিছুই করা হবে না, এটা কোনো ইন্টারভিউ নয়, খালি দেখা হবে তোমার মার্কসগুলি মিলিয়ে মেরিট লিস্ট যেটা প্রিপেয়ার হয়েছে তার উপর। এখানে কোনো ইন্টারভিউ কিন্তু হবে না, কোনো টেনশনের কিছু নেই। তোমার টুয়েলভ থেকে এইট্টি পার্সেন্ট মার্কস এবং মাধ্যমিক থেকে টোয়েন্টি পার্সেন্ট মার্কস নিয়ে তোমার যে মেরিট লিস্টটা প্রিপেয়ার করা হয়েছে তার উপর ভিত্তি করে তোমার কাউন্সিলিং হবে, তোমার তোমার যে চয়েস মতো তোমাকে কলেজ দিয়ে দেওয়া হবে। এটাই কাজ শেষ। তারপর তোমার আসতে হবে, আসার পর থার্ড টোয়েন্টি ফার্স্ট জুলাই ভিত্তিতে online form fill up, online admission fee জমা দিয়ে তোমার কলেজে গিয়ে ভর্তি হতে তোমার কাজ শেষ। এখন কথা হলো ইউআর ক্যাটাগরিতে এর পরে যারা আছে সাড়ে চারশোর পরে তাদের সুযোগ আছে কি না? উত্তর হবে হ্যাঁ, থাকার সম্ভাবনা থাকতে পারে। যদি অনেকে যদি এডমিশন না নেই, কাউন্সিলিং করার পর যদি এডমিশন না নেই, তাহলে ওয়েটিং লিস্টে তোমরা অ্যাপ্লাই করতে পারো। এসসি এসটি ক্যান্ডিডেটটা পরে আবার লিস্ট আসবে, সে অনুযায়ী তোমরা এডমিশন নিতে পারো। আবার second allotment, third allotment, fourth এবং ফিফথ অ্যালটমেন্ট পর্যন্ত আসে, কারণ যতক্ষণ পর্যন্ত সিটগুলো ফুলফিল না হয়ে যাবে এতক্ষণ পর্যন্ত অ্যালটমেন্ট আসতে থাকবে। তাই সেই বিষয়ে টেনশন নেওয়ার কিছু নেই। তবে ইউআর ক্যাটাগরিতে এইট্টি থ্রির নিচে যারা আছে বা এইট্টি টুর নিচে যারা আছে তারা অযথাই এখানে সময়টাই নষ্ট হয়ে যাবে অনেকটা, তোমাদের চান্সটা খুবই কম। তোমরা দেখতেই পাচ্ছ কম্পিটিশনটা কত হার্ড। আর সবচেয়ে বড় কথা হলো এসটি এসসি এসটি ক্যাটাগরিতে যারা আছে তারা প্রথম অবস্থায় যে ইউআর সিটগুলো আছে তারা সবাই বুক করে নেবে, তখন তোমার ইউআর তুমি অ্যাজ এ জেনারেল তোমাকে জন্য সিট অ্যাভেলেবেল কিন্তু আর শেষ সময় থাকবে না। এটা সেন্ট্রাল গভর্নমেন্ট স্টেট গভর্নমেন্টের পোস্টার, স্টেট গভর্নমেন্টের রুলস অনুযায়ী, রিজার্ভেশন রুলস অনুযায়ী এটা আমার বা তোমাদেরও কিছু কিন্তু করার নেই। The issued according to the hundred percent reservation poster state government পাঁচশো তিরিশ খানা সিটের জন্য যে স্টেট গভর্নমেন্টের যে এসসি এসটি ক্যাটাগরি যে রিজার্ভেশন রুস্টার আছে সেটা নিয়েই তোমাকে অ্যালটমেন্ট দেওয়া হবে। এই ছিল বিস্তারিত। তারপর যদি কোনো কুইরি বা ডাউট থাকে অবশ্যই জানাবে। তোমরা হবে আমার ভবিষ্যতের শিক্ষক ত্রিপুরার, তোমরা জানোই প্রাথমিক স্কুলের শিক্ষকতার চাকরির জন্য D.El.Ed মাস বিএড যারা আছে তারা সুযোগ পায় না। টেট ওয়ান তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, ভালোভাবে পড়াশোনা করো কলেজে, ভালোভাবে নাম্বার পাও। আশা করছি তোমরা ফিউচারে শিক্ষকতা চাকরি করে ত্রিপুরা শিক্ষা ব্যবস্থা তুলে ধরবে। তবে যারা গ্র্যাজুয়েশন আছে ডিএলএডের সাথে তাদের আরেকটা সুবর্ণ সুযোগ, তারা কিন্তু টেট টু দিতে পারবে। পাশাপাশি তোমরা যদি মনে করো ডিএলএড টুয়েলভ পাস করে ডিএলএডটা করছো, পাশাপাশি গ্র্যাজুয়েশনটা করতে চাও, তাহলে গ্র্যাজুয়েশনটা তোমরা ইগনু থেকে করতে পারো, বা ত্রিপুরা যে সুন্দরী ওপেন ইউনিভার্সিটি আছে এটাতে করতে পারো, নেতাজি ওপেন ইউনিভার্সিটি করতে পারো, যেখান থেকেই করো। ডিএলএডটা যেহেতু রেগুলার কোর্স, তোমার ব্যাচেলার ডিগ্রিটা বিবিসি বিকম না কোনো ডিস্টেন্স কলেজ বা ডিস্টেন্স এডুকেশন থেকে করে নিতে হবে। তাহলে তুমি দুইটা সার্টিফিকেট একসাথে দেখাতে পারবে, কারণ একটা ডিস্টেন্সে করছো, রেগুলার করছো, ভবিষ্যতে তোমরা টেট টু দিতে পারবে, কারণ গ্র্যাজুয়েশনের সাথে যদি তোমাদের ডিএলএড থাকে তাহলে টেট টু কিন্তু দেওয়া যায়। ধন্যবাদ সবাইকে। Study job Tripura YouTube channel.